পাবলিক স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং আমার প্রাণপ্রিয় ছোট ভাই ও বোনেরা, সবাই আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সানরাইজ পাবলিক স্কুলের অষ্টম আপেল শাখার একজন শিক্ষার্থী। আবৃত্তি করতে চলেছি কবি সুকান্ত ভট্টাচার্যের রচিত কলম কবিতাটি। কলম, তুমি কত না যুগ, কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছো শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে। কলম, তুমি কাহিনী লেখো, তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতো ঝিকিমিকি? কলম, তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরনো কত কথা, সাহিত্যের দাসত্বের ক্ষুধিত বশ্যতা, ভগ্ননীপ রুগ্ন দেহ জলের মতো কালি। কলম, তুমি নিরপরাধ, তবুও গালাগালি খেয়েছো আর সয়েছো কত লেখকদের ঘৃণা। কলম, তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা। হে কলম, তুমি ইতিহাস দিয়েছো লিখে, লিখে লিখে শুধু ছড়িয়ে দিয়েছো চতুর্দিকে, তবু ইতিহাস মূল্য দেবে না, এতটুকু কোন দেবে না তোমায়, যেন ইতিহাস বড়ই কৃপণ। কত লাঞ্ছনা খাটনি গিয়েছে লেখকদের হাতে, ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে। তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায়। তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা, কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা। হে কলম, হে লেখনী, আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ, আর কত মৌনমুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে, আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বল লজ্জার। ধন্যবাদ।